হ্যালো গাইস, আমি চলে এসেছি বানিপুর লোক উৎসব মেলায়। এটা ছিল আজকের উদ্বোধনের দিন। আর দেখো, উদ্বোধন দেখতে প্রচুর লোক এসেছে আর বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক এসেছে। আর আমার সামনে দেখো শুধু সাংবাদিক আর যে সব আছে, শুধু ক্যামেরা আর ক্যামেরা। তো আমি অনেকটাই দূরে ছিলাম, শুধু বেশিরভাগই সব সাংবাদিক ছিল। তো তোমরা চাইলে আসতে পারো উদ্বোধনের দিন। বিভিন্ন রকম দেখার কিছু আছে, বিভিন্ন রকম জিনিস, না অনেক কিছুই আছে, একদমই অন্যরকম, যেটা সচরাচর দেখা যায় না। তোমরা কি করে আসবে ভাবছো? যদি শিয়ালদা থেকে এসে থাকো, শিয়ালদা থেকে এসে হাবড়া স্টেশনে নামবে, তো হাবড়া থেকেই অটো কিংবা টোটোতে করে চলে আসবে বাণীপুর। তো ওখানেই মেলাটা হচ্ছে। আর এই দেখো বিভিন্ন রকম দেখার কিছু। প্রথম দিন তো খুবই ইন্টারেস্টিং ব্যাপার। আর মেলা তো আছেই, মেলা তো অনেক বড়, প্রচুর বড় এরিয়া নিয়ে মেলা। তো কয়েকদিনই মেলা হয়, আসো দেখে যাও, আশা করি তোমাদের ভালো লাগবে। আর উদ্বোধনের দিন প্রচুর লোক হয়। আর এটা কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসে, এই যে দেখছো কত কিছু, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। মেলায় প্রচুর লোক উদ্বোধনের দিন আসে, কারণ এইসব দেখতে আসে, কারণ এগুলি তো দেখা যায় না সব জায়গায়। আর বিভিন্ন রকম জিনিস দেখতে পারো। তোমরা যারা দেখতে আসবে তারা মোটামুটি 2-2:30-এর মধ্যেই পৌঁছে যাবে, কারণ এটা অতটা সন্ধ্যাবেলা হয় না। মোটামুটি 2:30 3টের দিকে, 3টে 2:30 কি 3টের দিকেই মানে শুরু হয়ে যায়। আর এই দেখো বিভিন্ন রকম জিনিস সব কিছু পুলিশ তো আছেই পেছনে, কারণ গার্ডেরও একটা ব্যাপার আছে। আমরা মানে খুবইভাবে এনজয় করেছি, তোমরাও চাইলে আসতে পারো। আর হ্যাঁ, এটা তো উদ্বোধন তো হয়ে গেছে, তোমরা চাইলে মেলায় আসতে পারো, মেলা দেখে যেতে পারো, কারণ মেলাটা প্রচুর বড়, প্রচুর বড়। যারা মেলায় না আসছে তারা তো বুঝতেই পারবে না। তো তোমরা আশা করি তোমরা অনেক দূর থেকে হলেও একবার এই মেলাটা দেখে যেও, কারণ আশা করি তোমাদের ভালো লাগবে। এক বছর মেলাতে আসলে তো অন্য বছরও তোমাদের আসতে ইচ্ছা করবে, এতটাই মেলা মানে সুন্দর। আর জিনিসপত্র তোমরা যা দেখবে সেটাই কিনতে ইচ্ছা করবে। এটা হয়তো এই যে যেটা দেখছো এটা হয়তো স্কুলের স্টুডেন্ট। তো এখানে সব রকম প্রোগ্রামই আছে, তোমরা দেখতে থাকো। মেয়েরা ঢাক বাজাচ্ছে, মেয়েরা এটা করছে, কৃষ্ণ রাধা কৃষ্ণ সাজছে, প্রচুর রকম জিনিস। তো সব কিছু দেখার মতো। এই দেখো পাবলিকের আগে সাংবাদিক, ওখানে সাংবাদিকদের অ্যালাউ করছে কাছাকাছি, তো পাবলিক বড় পাবলিকদের খুব একটা অ্যালাউ করছে না। ওখানে সবই সরকারি, সবই পুলিশ টুলিশ আছে ওখানে। দেখো মেয়েরা ঢাক বাজাচ্ছে, দারুণ লাগছিল এগুলো দেখতে।
উদ্বোধনের দিন যারা জানে তারাই আসে বেশিরভাগ দেখতে, কারণ এটা একদমই অন্যরকম ব্যাপার। দেখতে সত্যিই খুব ভালো লাগে এগুলো দেখতে। আর এই দেখো এগুলো নাচ টাচ হচ্ছে, মানে এক এক ধরনের এক এক রকম বলতে পারো, বিভিন্ন রকম ভাগ ভাগ করা। তো স্কুলের পোশাক টোশাক পরা, তারপর এনসিসি যারা আছে তারাও আছে, বিভিন্ন রকম তোমরা দেখতে থাকো। আর এই দেখো এই যে কি সেজেছে এটা, ভাল্লুক। আর এই দেখো সাঁওতালরা যাচ্ছে দৌড়ে দৌড়ে, সাঁওতাল। এগুলো ছিল দেখার মতো বলতে পারো। আর সবই বাইরের লোক, অন্য জায়গার লোক। হ্যাঁ, এখানকারও কিছু লোক আছে খুব কম, আর বেশিরভাগই সব ছিল বাইরের লোক। উদ্বোধনের দিন তো তো সবই বাইরের লোক, বাইরের থেকে আসে উদ্বোধন করতে, ওরা চলে যায়, থাকে না, ওই একটা দিনেরই ব্যাপার। তো তোমরা দেখে, আর এই যে দেখছো এগুলো মনে হচ্ছে এনসিসি, হ্যাঁ এগুলো এনসিসি সব বাজাচ্ছে দেখো যে দেখার মতো বিষয় একটা বলতে পারো। দেখে যাও একবার মেলায় তো আসো আর এমনি দেখে যাও। আর মেলা হয় 7-8 দিন ধরে মেলা হয়, ওরকমই হয়। তো এই যে শুরু, এই এবছর 2025 সালে জানুয়ারি 3 তারিখ থেকে শুরু হয়েছে এই মেলাটি। অন্য বছর পরে হয়, কিন্তু এবছর মাধ্যমিক পরীক্ষার জন্য যতদূর শুনেছি মাধ্যমিক পরীক্ষার জন্য এবছর আগে আগেই মেলা হয়েছে, কারণ মাধ্যমিক পরীক্ষার সময় একটু অসুবিধা হয়ে যায় মেলা টেলা থাকলে, তো এই জন্য। তো বানিপুর লোক উৎসব একটা নাম করা উৎসব বলতে পারো, প্রচুর নাম আছে ওখানে। তো বিভিন্ন দূর দূরান্ত থেকে ওখান থেকে মানে আসে, মানে ওখানে আসে, উদ্বোধনের দিন আসে, আর মেলা তো দেখতে আসেই মেলা। আর এই দেখো শিব ঠাকুর সেজেছে একটা দাদা বলতে পারো, যাই হোক। আর এই দেখো রাধা কৃষ্ণ, এগুলো সব বাইরের লোকই বলতে পারো। আর এই দেখো সব স্কুল ড্রেস পরা, স্কুলের স্টুডেন্ট যাচ্ছে স্কুলে, মানে ধারে কাছে স্কুল, মানে হাবড়া যেসব স্কুল আছে না, আশেপাশে যেসব স্কুল, তো কিছু কিছু স্টুডেন্ট আছে ওখানকারই, সব স্কুলের না যদিও তবুও আছে। আর এতটা মানে বলে বলে তো সম্ভব না এতটা বলা। তোমরা আসো, আশা করি আরও বিভিন্ন রকম বিভিন্ন কিছু দেখতে পারবে, কারণ সবটা আমার তোলাও সম্ভব হয়নি, সবটা তোলা সম্ভব হয়নি। তোমরা আসলে সেটা সবটা দেখতে পারবে, অত কিছু তোলা হয় না। আর পাবলিক দেখো কেমন ভিড় করেছে, পাবলিক মানে প্রচুর ভিড় এই উদ্বোধনের দিন, প্রচুর প্রচুর ভিড়। পাবলিক মানে এতটা পাবলিক। আর এরা তো আছেই, যারা উদ্বোধন করছে এরাই প্রচুর লোক, এরা আসলেই মেলা মানে মেলায় প্রচুর ভিড় হয়ে যায়, কারণ এরা প্রচুর লোকজন আসে।
না, উদ্বোধনের দিন বিভিন্ন রকম লোক আসে, তো আসলে তো মেলায় ভিড় হবেই, আর পাবলিক তো আছেই। বিভিন্ন রকম সেজে আসে ওরা, বাঘ ভাল্লুক মাথায়, তারপরে মাথায় কলস আছে না, কলসি দিয়ে নাচে, মানে বিভিন্ন রকম দেখার মতো কিছু বলতে পারো, সাঁওতাল থেকে শুরু করে। আর এই যে দেখো পালকি, যেটা আগেকার যুগে ছিল, যে পালকি, সেই পালকি ছিল এটা। আরও আসছে, কারণ ওরা একটু ফাঁকা ফাঁকা রাখতে আসে। দেখো দেখো ব্যান্ড বাজাচ্ছে, দেখো এটা কি বলে আমি জানি না ঠিক, বলতে পারবো না। আর এবার দেখো সব এরকম করে আসছে কেন। তো তোমরা শেষটা দেখতে থাকো, শেষটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। আর এই দেখো এগুলি কিন্তু আমার দারুণ লাগছিল। এগুলি খুব সম্ভবত রনপা ছিল, মানে রনপা যেটা বলে বাঁশের ওপর হাঁটে, তো সেটা মনে হচ্ছিল, বাট আমি জানি না, তো সেরকমই মনে হচ্ছিল। দেখো এই যে দেখো হেঁটে হেঁটে যাচ্ছে, এগুলো কত বড় দেখতে পাচ্ছ, মানুষের থেকেও বড়। মানে এগুলি জাস্ট একটা পোশাক বলতে পারো, পোশাক বললে ভুল হবে, একটা মুখোশ টাইপের যেগুলি বলে, তো সেটাই। আবার এই যে কিছু স্টুডেন্ট, স্কুলের বাচ্চারা বলতে পারো, পুরোপুরি বাচ্চাও না, যাই হোক একটু বড়ও আছে, মানে স্কুলের সবই স্কুলের স্টুডেন্টরাই বলতে পারো। আর মানে বিভিন্ন রকম সব রকম মিলে টেলে আছে। এরপরে দেখা যাক কি আসে। আর এই যে দেখছো পুলিশের লোক, দেখো পুলিশের লোক আসছে ব্যান্ড বাজাতে বাজাতে। আমি প্রচুর ছিল, জাস্ট দেখার মতো একটা বলতে পারো প্রদর্শনী। দেখো এবার কি আসছে দেখা যাচ্ছে না। দেখো আমি মানে এতটাই পিছনে, খুব একটা পিছনে ছিলামও না, তবুও ওই যে ভিড়ের জন্য অলরেডি পিছনে চলে যেতে হয়, কারণ সবারই তো ক্যামেরা করছে, সবাই করছে, তো সবার মধ্য থেকে আমার করা, তো সবার এই দেখো এবার আসছে এনসিসি, যারা এনসিসি করে তারা আসছে, মানে ভাগ ভাগ করে আসছে, এটা এই এই এটা ওটা, মানে এরকম ভাগ ভাগ করে আসছে। এরপর দেখা যাক কি আসে। কারণ কে কে এসেছিলে আমাকে জানিও মেলায়। তো সবাই তো দেখছো, যারা এসেছো তারা তো ভালোভাবেই জানো এখানে কীরকম কী হয়, তো তারা তো বেশ এনজয় করেছো আশা করি। আর এই যে গাইস যেটা রাস্তাটা দেখছো, এই রাস্তাটা প্রচুর ভিড়, আর পুরো ওই 2 নম্বর গেট থেকে মিছিল দিতে দিতে এরা আসে, মানে এরকম ভিড়। আর এই দেখো এটা কি ছিল, দেখো দেখো খুব বড় এরকম না, এরকম প্রদর্শনী। দেখো এই দেখো এটা কি হাতি, দেখো এটা আবার হাতি। আবার এই যে দেখো মাথায় সব সাঁওতালি বলতে পারো, তো বিভিন্ন প্রদর্শনী ছিল, দেখার মতো বলতে পারো। আর এই যে কি আবার পিছনে, এই দেখো ওরা কত সুন্দর নাচ করছে, না দেখলে কিন্তু বোঝাই যাবে না যে এরা এতটা সুন্দর নাচতে পারে। খুব ভালো লাগছিল আমার কিন্তু। আর এই দেখো আবার এই যে এইগুলি জাস্ট দারুণ লাগছিল এগুলি দেখতে। দেখো একদমই অন্যরকম। দেখো এই যে আমার সামনে এসে দাঁড়িয়ে পড়েছে, কারণ সামনের দিকে যেতে পারছিল না, কারণ সামনের দিকে প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড পাবলিক তো আছেই, তো ভিড়ও ছিল প্রচণ্ড। এবারে সামনের দিকে যাচ্ছে, দেখো এবার আমার সামনে এসে দাঁড়িয়ে পড়েছে। এগুলি জাস্ট দেখতে কিন্তু অসাধারণ ছিল, এত সুন্দর বলার বাইরে। তোমরা যারা গেছো তারা তো অবশ্যই দেখেছো। আর এই দেখো মহিলা এনসিসি যারা করে হয়তো তারা এসেছে তাদের জন্য। দেখো এরাও যাচ্ছে সব সব এরা কিন্তু সব এনসিসি। আর এটা কি দেখো আর এই দেখো আমাদের এরপরে দেখা যায় আসে, আর এতটা ভিড়, ভিড়ের জন্য আমি ঠিক মতো তাকাতেও পারছিলাম না, এতটাই ভিড় ছিল। দেখো আমি অনেকটা আবার পিছনে চলে গেলাম, ঠিক এই ভিড়ের কারণে এতটা পিছনে চলে গেলাম। আর এই যে দেখো এরপরে এই যে ফুল হচ্ছে উদ্বোধন করছে মেলাটা আর কি, উদ্বোধন করছে তো ওখানে এই করছে দেখতে পাচ্ছ। এই যে হচ্ছে গেট, আর আমি দেখো চলে আসলাম এখানে ওদের কাছে। আমার জাস্ট এত সুন্দর লাগছিল।
শহর সভাধিপতি তথা স্বরূপনগর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রীমতী বীণা মণ্ডল মহাশয়কে, পুষ্পিতা নন্দী মহাশয়।
আর এই যে স্টেজ দেখো, মূল মঞ্চ বলতে পারো। তো এখানে যারা এসেছিল অনেক বিভিন্ন মানে বিভিন্ন লোক এসেছিলো অনেক দূর থেকে, তো ওরা উদ্বোধন করছিল। আর এখানে দেখো কুটির শিল্প বলতে পারো, এখানে এই যে বিভিন্ন রকম জিনিসপত্র তৈরি করছিল, ঝুড়ি টুড়ি এগুলি জাস্ট দেখার মতো ছিল। এত কিছু তোলা সম্ভব হয়নি, তোমরা যারা আসবে তারা আরও বেশি কিছু দেখতে পারবে, কারণ ওখানে দেখার মতো প্রচুর জিনিস ছিল। আর তোমরা যেটাই পছন্দ মানে তোমরা যাই দেখবে সেটাই তোমাদের পছন্দ হবে, কারণ মানে ওইখানে যেটা দেখবে সেটাই ভালো লাগবে, মানে এতটা সুন্দর জিনিস। আর এটাও সত্যি যে দামটাও সুন্দর সুন্দর, তো গেলে সব কিনতে ইচ্ছা করে, কি কিনবো। এই দেখো ঝুড়ি টুড়ি বুনছে, দেখো ঝুড়ি, আর কখনো দেখোনি, কখনো দেখেছো কিনা জানি না, যাই হোক এই দেখো এখানে ঝুড়ি টুড়ি তোমাদের সামনেই এই যে বুনছে ঝুড়ি টুড়ি। তো এগুলি তোমরা যারা কিনবে তো কিনতে পারো, আর দাম মোটামুটি আছে, খুব একটা বেশি দাম সেটাও না, তবে খারাপও না, মানে আশা করি তোমাদের ভালো লাগবে, কিনবে অনেকে, মানে প্রচুর লোকে কেনে। আমিও যেরকম কিনে আনি প্রতি বছর। আর এই দেখো ফুল টুল এগুলি, মানে এই ফুলগুলো তো দারুণ লাগছিল, ফুল এতটা সুন্দর লাগছিল ফুলগুলো, মনে হচ্ছিল সব ফুল কিনে নিয়ে যাই। বিভিন্ন রকম, তুমি কি চাও বলো এক কথা। এই দেখো কচু গাছ, কচু দেখো, এ মানুষের থেকে প্রচুর বড় কচুটা। তো কচুটা দেখেই আমার লোভ হচ্ছিল যে কোথায় পেয়েছে কচুটা, আমাকে দেয়নি খেতে। তো খেতে দিলে তো বেশ ভালোই হতো। কত বড় কচু দেখো, প্রচুর বড় কচু। আর এই যে লাউ দেখছো, লাউটা এতটা বড় লাউ, ভাবার বাইরে এতটা বড় লাউ। আর বেগুন টেগুন যা দেখছো না, সব বড়, মানে একটা টপার এতটা, মানে ফুলকপি ওলকপি, মানে তুমি কি চাই দেখো লাউ, লাউ এই লাউটা দেখো জাস্ট কত বড় লাউ, তুমি সামনাসামনি না দেখলে বুঝতেই পারবে না যে এত বড় লাউ, মানে এতটা বড় লাউ। দেখে তো সবাই কচুর দিকেই তাকাচ্ছিল, কচুটা কোথায় পেলো এত বড় কচু।
দাঁড়াবি ওরা কোথায়?
আমার তো কচু দেখেই লোভ হচ্ছিল যে এত বড় কচু কোথা থেকে এনেছে। তো তোমরা গাইজ যারা আসবে তোমরা একবার দেখে যাও, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা মানে ভীষণ ভালো লাগবে, ভীষণ, এসে দেখে যাও।